আজকে সন্ধ্যায় হচ্ছে আমি বাসায় সবার জন্য পিৎজা বানিয়ে ফেললাম। তবে এই পিৎজাটা ছিল একটু ইউনিক। আজকে আমি বানিয়েছি হচ্ছে আঙ্গুরের পিৎজা। আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, বাসায় সবাই তো প্রশংসা করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? Welcome to my another video. তো আজকে হচ্ছে আমি খুব সহজেই বাসায় বানিয়ে ফেলেছি পিৎজা, তাও আবার চুলায়। এই জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে ময়দা, আর ময়দাটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর চিনি দিয়ে আমি ভালোভাবে এটা মিক্স করে নেব। সাথে হচ্ছে ১ চামচ মতো আমি ইস্টও দিয়েছি। তো সবকিছু আগে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে আমি দুধ দিয়ে এটাকে অল্প অল্প করে গুলিয়ে নেব। দুধটাকে হচ্ছে আমি এখানে হালকা একটু গরম করে নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে দুধ ব্যবহার নাও করতে পারো, কোনো প্রবলেম নেই। দুধের পরিবর্তে হচ্ছে হালকা একটু কুসুম গরম পানি দিয়েও তোমরা এই ময়দাটা গুলিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, ময়দার খামিটা বানানোর সময় কিন্তু ওটার সাথে তেলও অ্যাড করতে হবে। আমি ওটার ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। আর এই ময়দার ডোটা হচ্ছে আমি বেশ অনেকক্ষণ ধরে বেশ ভালোভাবে মথেছি, তারপরে হচ্ছে এরকম হয়েছে। এখন হচ্ছে আমি এটার উপর তেল দিয়ে তারপর হচ্ছে ১ ঘন্টার মতো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এরপরে দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এই পিৎজার ডোটা হচ্ছে যত বেশি রেস্টে রাখা যাবে তত বেশি এটা ফুলতে থাকবে। তো পিৎজা ডোটা তো হয়ে এসেছে। এখন যেহেতু আমি এটা আঙ্গুর দিয়ে বানাবো, এজন্য এখানে আমি আঙ্গুর ছোলার জন্য চলে এসেছি। আমি হচ্ছে সবগুলো আঙ্গুরেরই খোসা আগে ছাড়িয়ে নেব। যেহেতু আমি আঙ্গুর দিয়ে বানাবো, এজন্য আঙ্গুরের খোসাটা ছাড়িয়ে নিয়ে মাঝখান দিয়ে হচ্ছে বিচিটা বের করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, আর এই বাটিতে হচ্ছে অল্প পরিমাণে একটু তেলও ব্রাশ করে নেব। বাটিতে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিলে পিৎজাটা হচ্ছে নিচে দিয়ে লেগে যাবে না। এখন এই ময়দার ডোটা আমি ওই বাটিতে সুন্দরভাবে গোল করে দিয়ে দেব। এটাকে হচ্ছে একদম গোল করে সুন্দর করে বাটিতে সাজিয়ে দেওয়ার পর আমি এরকম কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিচ্ছিলাম। পুরোটাকে এভাবে সুন্দর মতো ছিদ্র করে দিতে হবে, কোনো অংশ যেন বাকি না থাকে। এরপর হচ্ছে আমি দিয়ে দেব টমেটো সস। আর এই টমেটো সসটা আমি নিজেই বানিয়েছিলাম বাসায়। আর এটা হচ্ছে মিষ্টি সস, যেহেতু আমি আঙুর দিয়ে বানাবো পিৎজাটা, এই জন্য এখানে মিষ্টি সস দিলেই ভালো হবে বেশি। আমি হচ্ছে এখানে বেশি করে সস নিয়ে একেবারে পুরোটাতে সুন্দর মতো মাখিয়ে দিয়েছি। এরপর উপর দিয়ে এখানে একটু চিজও গ্রেট করে দিয়েছি, হালকা একটু দিয়েছি প্রথমে। চিজ দেওয়ার পরে হচ্ছে আমি যে আঙ্গুরগুলো দুই ভাগ করে কেটে রেখেছিলাম ওইগুলো উপর দিয়ে সাজিয়ে দিয়ে দেব। আমি গোল গোল করে এখানে আঙ্গুরগুলো সাজিয়ে দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছে যে এইভাবে সাজিয়ে দিলে একটু দেখতেও সুন্দর লাগবে। সবগুলো আঙুর দেওয়া হয়ে গেলে এখন আমি এটার উপর দিয়ে আবার দিয়ে দেব চিজ। যেহেতু হচ্ছে এই পিৎজাটাতে কোনো চিকেন দেব না, এই জন্য আমি চিজটা একটু বেশি করেই দিয়েছি। চিজ যত বেশি হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো বেশি করে চিজ দিয়ে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। ওই ফ্রাইং প্যানটার মধ্যে হচ্ছে আমি পিৎজাটা বসিয়ে দেব। ফ্রাইং প্যানটা হালকা একটু গরম হয়ে এলে আমি পিৎজাটা বসিয়ে দিই ফ্রাইং প্যানের মধ্যে। তারপর হচ্ছে উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা হচ্ছে প্রথমে একটু হাই ছিল, তারপর হচ্ছে আমি একেবারে লো করে দিয়েছিলাম। আর এই পিৎজাটা জাস্ট ১২ থেকে ১৫ মিনিটের মধ্যেই হয়ে গিয়েছিল। এই যে কি সুন্দর ফুলেছে পিৎজাটা, আর চিজগুলো সবই তো গলে গিয়েছে। তো এই পিৎজাটা দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু সেরকমই মজা হয়েছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবো, সবাইকে আল্লাহ হাফেজ।